পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের মধ্যে অস্ত্রবিরতির পরও সংঘাত চলছে। কুররাম জেলায় নতুন করে ১৬ জন নিহত হওয়ার পর প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১২৪ জনে। এ পর্যন্ত আহতের সংখ্যা ১৭৮ জন। পরিস্থিতি বিবেচনায় কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী। অস্ত্র হাতে কাউকে দেখা গেলে তাকে সন্ত্রাসী হিসেবে বিবেচনা করা হবে বলে সতর্ক করেছেন তিনি। কুররাম প্রশাসন বলছে, এক সপ্তাহের বেশি সময় ধরে পেশোয়ার পারাচিনগর সড়ক বন্ধ রাখা হয়েছে। এতে দৈনন্দিন জীবন এবং বাণিজ্যিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এছাড়া উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে ইন্টারনেট ও মোবাইল ফোন পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এর ফলে স্থানীয় বাসিন্দারা দুর্ভোগের মুখে পড়েছেন। বন্ধ রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান।